কোনো প্রকার বিশৃঙ্খলা এখানে নেই। এই ব্যাচে কম করে হইলেও 40 থেকে 45 জন শিক্ষার্থী আছে, কিন্তু 45 জনকেই 45 সেট মালামাল নিশ্চিত করেছে দেশের সবচেয়ে বড় অটোমেশন ট্রেনিং অর্গানাইজেশন। আসসালামু আলাইকুম। মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের আজকের সুপার প্রফেশনাল অর্থাৎ আমাদের 6 দিনের অ্যাটাচমেন্ট ক্লাস কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজ এখানে প্রত্যেক শিক্ষার্থীরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর এবং থার্মাল ওভারলোড রিলেকে কম্বাইন করে ডল স্টার্টার বা থার্মাল ওভারলোড রিলের মাধ্যমে মোটর প্রোটেকশন সার্কিটের কানেকশন দিচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখবেন প্রত্যেক শিক্ষার্থীর সাথে আলাদা আলাদা মালামাল আছে। প্রত্যেক শিক্ষার্থীর সাথে আমাদের সাদা এবং লাল আইডি কার্ডধারী দক্ষ ও অভিজ্ঞ ইঞ্জিনিয়ার টিম রয়েছে। শিক্ষার্থীর সংখ্যা যেমনই হোক, 20 জন হোক, 30 জন হোক, 40 জন হোক, 40 জনকে 40 সেট মালামাল দেওয়া হয়েছে। কারো মালামাল কোনো প্রকার চ্যানেলে সংযুক্ত নয়, কোনো প্রকার বোর্ডে সংযুক্ত নয়, সব মালামাল আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। প্রত্যেকে যার যার টুলস নিয়ে, যার যার ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ করছে। কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা করছে না, কোনো প্রকার মালামাল নিয়ে টানাটানি করছে না। ফিল্ডে কোনো প্রকার মালামালের সমস্যা হলে আমরা ইনস্ট্যান্টলি মালামাল চেঞ্জ করে দিচ্ছি। কেউ কাজ করতে গেলে আটকে গেলে আমাদের লোক যায় তাকে হাতে ধরে কাজগুলো বুঝিয়ে দিচ্ছে। যদি আমরা হাতের ডান পাশে দেখি, একই সিস্টেমে প্রত্যেক শিক্ষার্থীকে আলাদা আলাদা মালামাল দেওয়া হয়েছে। প্রত্যেক শিক্ষার্থীর সাথে আমাদের সাদা বা লাল আইডি কার্ডধারী দক্ষ ইঞ্জিনিয়ার টিম রয়েছে, যা তাদেরকে কাজগুলো বুঝতে, কাজগুলো করতে সাহায্য করছে। কোনো প্রকার বিশৃঙ্খলা এখানে নেই। অনেকেই মনে করে অ্যাটাচমেন্টের সময় গণহারে স্টুডেন্ট ভর্তি হয়, সেক্ষেত্রে সার্ভিস কম দেওয়া হয় কিনা বা সার্ভিস কম পাওয়া যায় কিনা। তো আপনারা আপনাদের চোখের সামনে দেখে নিন যে এখানে কিভাবে সার্ভিস দেওয়া হচ্ছে। এই ব্যাচে কম করে হইলেও 40 থেকে 45 জন শিক্ষার্থী আছে, কিন্তু 45 জনকেই 45 সেট মালামাল নিশ্চিত করেছে দেশের সবচেয়ে বড় automation training organisation multipurpose engineering and industrial automation. তাই যারা এই 3 মাস সময়কে কাজে লাগাতে চান, যারা প্রকৃতপক্ষে ইন্ডাস্ট্রিয়াল কাজ শিখতে চান, আমি সকলকে অনুরোধ করব সস্তা প্রতিষ্ঠান বা কোয়ালিটি লেস প্রতিষ্ঠান নির্বাচন না করে আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের কার্যক্রম দেখুন, রানিং শিক্ষার্থীদের সাথে কথা বলুন, তারপর সিদ্ধান্ত নিন কাজ শেখার জন্য সেরা প্রতিষ্ঠান কোনটি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।